তুমি বলো আমি অন্য মেয়েদের সাথে রিলেশন করি, অন্য মেয়েদের সাথে কথা বলি। আরে এই ওপরে আসমান নিচে মাটি, এর ওপরে আমি আমি যদি অন্য মেয়েদের সাথে রিলেশন করি বা অন্য মেয়েদের সাথে যদি কোনো আমার কোনো সম্পর্ক থাকে, তাহলে যেন আল্লাহ তাআলা আমারে তাড়াতাড়ি এই দুনিয়া থেকে নিয়ে যায়, আল্লাহর গজব যেন আমার উপর পড়ে। আমি যদি অন্য মেয়েদের সাথে রিলেশন করি বা অন্য মেয়েদের সাথে কথা বলি বা অন্য মেয়েদের সাথে, আরে আমার পুরো দুনিয়াটাই তো তুমি, আমি তো আমার দুনিয়ায় তোমারে ভাবি, সেই দুনিয়ায় আমি অন্য কাউরে কেন নিয়ে আসবো যেখানে আমার দুনিয়াকে আমি পুরো পৃথিবীর এটা আমি তোমারে ভাবি, সব কিছু তোমারে ভাবি, সেখানে দ্বিতীয় দ্বিতীয় কেউ আসবে কি করে ভাবলা তুমি? আর তুমি একটুতে কিছু হলে, একটু একটুতে কিছু হলে তুমি আমাকে এইভাবে এইভাবে কষ্ট দাও, এই বলে কষ্ট দাও যে আমি অন্য মেয়েদের সাথে রিলেশন করি, অন্য মেয়েদের সাথে কয়েকটার সাথে রিলেশন করছি, আমি অন্যদেরকে বিয়ে করছি, কারে বিয়ে করছি, কারে রিলেশন করছি, সেটা একমাত্র তুমি জানো। আমি কিন্তু কষ্ট হয় আমার, যে মানুষটার কাছে একটু সুখের জন্য আসছি সেই মানুষটা আমারে বুঝলো না। আসলে সুখ যার কপালে নাই সে সুখ কই পাবে? তাই আজ থেকে তোমারে মুক্ত করে দিলাম, আর কখনো কোনো দিন আমি তোমারে ডিস্টার্ব করবো না। তুমি যদি কখনো সব কিছু ছেড়ে আসতে পারো আমার কাছে চলে আসো। তুমি যদি সব তোমার তুমি যদি সব ছেড়ে আসতে পারো, আমি তোমারে আলহামদুলিল্লাহ আমার দরজা সবসময় খোলা থাকবে। কিন্তু তুমি যদি ওদেরকেও রাখো আমাকেও রাখো, তো এখানে আমার দরকার নেই। আমি চাই না যে আমার জীবন, আমার যে যাকে আমি জীবন ভাবি তার পাশে অন্য কেউ থাকুক বা তার সাথে অন্য কেউ কথা বলুক, তার সঙ্গে অন্য কেউ, কিন্তু এটা আমি সহ্য করতে পারি না। কারণ আমি সহ্য করতে পারি না, আমি এটা কখনো সহ্য করতে পারবো না। কারণ আমি চাই না যে যারে আমি ভালোবাসি তারে শুধু আমি দেখবো, আমি ভালোবাসবো, তার সঙ্গে আমি কথা বলবো। তুমি তোমার মেয়ে ফ্রেন্ডদের সঙ্গে কথা বলো, আমার সমস্যা নেই। তুমি ছেলে ফ্রেন্ডদের সঙ্গে কেন কথা বলবা আমি থাকার পরও? আমার সহ্য হয় না, আমি সহ্য করতে পারি না। তুমি তুমি যদি তুমি তোমার ছেলে ফ্রেন্ডদেরকে ছেড়ে যদি ছেড়ে রাখতে, ওদেরকে ছেড়ে যদি আমার কাছে আসতে পারো চলে আসো। আর যদি তুমি ওদেরকেও রাখো আমাকেও রাখো, তাহলে আমি ওখানে থাকতে চাই না, আমি সেখান থেকে দূরে সরে যেতে চাই। কারণ আমি চাই না যে যেখানে আমার মূল্য নাই সেখানে আমি থাকবো না।